বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি, দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করবো। দোকান আর বাড়ির। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বেগুন ভাজা করব দেখে বেগুনের পি তোমার হলুদ নুন আর হচ্ছে চিনি মাখিয়ে রেখেছি। আর দোকানের জন্য হবে ছোলার ডাল, তাই ছোলার ডালটা এটার মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আর এটা আমাদের হচ্ছে আর আলু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, এটাকে আমি ডালটা ফোড়ন দেবো। আর এদিকে বাঁধাকপি করবো দেখে বাঁধাকপিটা আমি সিদ্ধ করে নিয়েছি, রাত্রে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা শুধু, আর এখন সিদ্ধ করে নিলাম ধুয়ে। আর এই যে আলু টালু কাটবো, তোমার দাদাভাই এখন আটা ময়দা সব মাখা হবে, সব গুছাগুছি হচ্ছে সকালবেলাটাই। এখন এই যে আদাগুলো এনে দিয়েছে, আদা আর আজকে এখন ছিলবো না, কালকে রাত্রেবেলা ছিলে রাখবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার। দেখো বেগুন ভাজাটা তো নুন হলুদ মাখানো, মিষ্টি জল। এটা হচ্ছে বাঁধাকপির আলু কেটে নিয়েছি। আর এইদিকে দেখো মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে ডালটা আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এটা আর দেখাতে পারলাম না, ফুটে উঠেছে। এটার মধ্যে নুন হলুদ তো সবই দেওয়া। এখন আমি ভাত এই যে উপর দিয়ে দিলাম। আর এই যে বাঁধাকপিটাও তো সিদ্ধ করে নিয়েছি, মাছের মাথাটা আগে ভেজে নিই, মাথাগুলো ভেজে নিয়েছি।
ব্যাগ দেবো না বাবা, ব্যাগ দাও।
আর এদিকে আলু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এদিকে ডালটা আমি ঘরে নিয়ে যাবো, ডালটা স্টিলের বাটিতে ঢেলে নিলাম এই যে এই বাটির থেকে।
আর আমি যে ময়দা মাখছি এখনো,
আর এই যে তোমার দাদাভাই ময়দা মাখতে বসে পড়েছে, হুম
এই যে আটাটা মাখা হয়ে গেছে, এই যে এই যে এবার ময়দা মাখবো।
তাহলে হয়ে যাবে। এই দেখো আলুটা লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কা বাটা আর একটু টমেটো কেচাপ, কেননা যেহেতু আজকে টমেটোটা নেই আমার, আর হলুদ আর জিরার গুঁড়ো, এই দিয়ে এখন আমি কষিয়ে নেব বাঁধাকপির। এটা বাঁধাকপির মশলা। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম সব ঢেলে। আর মাথাটা পরে দেবো, এখন না। তো এটা একটু নেড়ে চেড়ে, এই দেখো বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিলাম মাথাগুলো। এখন মাথাগুলো নেড়ে দেবো, মানে ভেঙে চুরে নেড়ে নাড়বো। নুন মিষ্টিটা দেওয়া হয়ে গেছে। এই দেখো বাঁধাকপিটা হয়ে এসছে। এখন আমি এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা নামানোর পরে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এই যে বেগুন ভাজা বসি হচ্ছে। আর এইদিকে দেখো চায়ের জল বসিয়ে, চাটা পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে তারপর। আর এই যে ছোলার ডাল, আর এটা হচ্ছে কাঁচা বড়া করব। এই রেডি করে নিচ্ছি সব গুছিয়ে, একটু আদাও বেটে নিলাম। এই দেখো সব ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে বেগুন ভাজাটাও হয়ে গেছে। বেগুন ভাজার তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এবার আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ধুয়ে নিয়ে এসেছি একবারে, দিয়ে দিলাম।
এটা হচ্ছে ছোলার ডালের আলু। এই দেখো আদা বাটা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোটাও দিয়ে দেবো, আর নুনটা আন্দাজ মতন দেবো। টমেটো আর আন্দাজ করে নুনটা দিয়ে দিয়েছি। আর ছোলার ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তো চিনিটা পরে দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি ডালগুলো দিয়ে দেবো। এই যে ডাল, এই যে দিয়ে দিলাম ডালগুলো, দেখেছো ডাল দেওয়া হয়ে গেছে। ছোলার ডালটা একটু জল দিয়ে দিয়েছি ফুটুক। আর এই দেখো ডালটা বেটে নিয়েছি, এটার মধ্যে নুন হলুদ দেওয়া, পরে দেখি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো। আর এদিকে এই দেখো বাসন জমে গেছে, কত মাজতে যাবো সব। আর এদিকে বেগুন ভাজাটা এই যে বাটিতে নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এই যে কি দিয়ে খাচ্ছ?
ডাল, বাঁধাকপি,
আর এই যে ডাল, বাঁধাকপি, আলু সিদ্ধ খাওয়া হয়ে গেছে।
আলু সিদ্ধ।
এই যে ছেলেরও বেড়ে দিয়েছি, এই যে আলু সিদ্ধ, বাঁধাকপি, ডাল। বিছনাটা গুটিয়েছে ছেলে। আর এদিকে সকালে তো চান পুজো সব হয়েই যায়, আজকে যেহেতু বৃহস্পতিবার। দেখো ছোলার ডালের মধ্যে আমি একটু গরম মশলাটা দিয়ে দিয়েছি, আজকে আর শেয়ার করতে পারলাম না যেহেতু বাসন মাজতে গেছিলাম। এই দেখো তাড়াতাড়ি করে বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম। মানে এই গ্যাসটা মুছে নেবো, এই ডালটা হলেই গ্যাসটা মুছে নেবো। কারা কারা রুটি লুচির সাথে পছন্দ করো ছোলার ডাল কমেন্টে জানিও। এই যে সব কাজ সেরে এসে ভাত খেতে বসে পড়লাম, যেহেতু দোকানে যাব, তোমরা জানোই আমার দোকান আছে। তাই এই দেখো আজকের এই যে বাঁধাকপি করেছিলাম আর ডাল আর এই যে আলু সিদ্ধ, আর এই যে নিয়ে নিয়েছি আমি খেতে। নাকে মুখে দিয়েই হাঁটা দেবো, জানোই তো নাকে মুখে গিলেই হাঁটতে হবে। তো ঠান্ডাটাও ভালো পড়েছে, শীত করছে প্রচণ্ড হারে, আজ দুই তিন দিন ধরে ভালো ঠান্ডা, আরও বেশি ঠান্ডা। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো দোকানের আমি এখন বাসন মাজবো, এই দেখো কত বাসন জমেছে, এগুলো সব মেজে নেবো। দোকানে এখন কাস্টমার নেই, যেহেতু সাড়ে চারটে বেজে গেছে, এখন সব বাসন টাসন এই যে আমার গলুর, এই যে গলুর বাচ্চা দিয়েছে, এখানেই থাকে।
হুম, তা তুমি কোথায় যাচ্ছ এখন?
এই দেখো তিনটে বাচ্চা রয়েছে, কি কিউট দেখেছো, কি সুন্দর লাগছে বাচ্চাগুলো। তোমাদের কার কার পছন্দ, কারা কারা পছন্দ করো কুকুরের বাচ্চা কমেন্টে জানিও। আমার তো হেভি লাগে, তাই আমার এগুলো থাকে। আবার কাঠবিড়ালিও আছে এই গাছে থাকে, এই গাছটার মধ্যে কাঠবিড়ালি থাকে। আমার আমার হাতের থেকে খাওয়ার নাই কাঠবিড়ালি, চারটের মধ্যে এখন একটা আছে, মরে গেছে বাদ বাকিগুলো। তো বাসনগুলো মেজে নি। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে করে গেছিলাম সকালে, আর একটু আলু সিদ্ধ আছে, আর এই যে ডালটা গরম করে নিয়ে আসলাম। আর এদিকে তোমার দাদাভাইকে ওদের ভাত দিয়ে দিয়েছি, আর আমার জন্য প্রেশার কুকারে এই আতপ চালের ভাত করে এনেছি। ঠান্ডা হোক, প্রচন্ড গরম, এই যে গরম, আমি একটা নেবো, ওদের দিয়ে নিই। তা খাওয়া দাওয়া করে নিই, কালকে দোকান আছে যেহেতু, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.